নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত গতবারে আর কি গতবারে আমি অডিওতে আপনাদের রাহু সম্বন্ধে বলেছি প্রথম পার্ট। আজ আমি আপনাদের বলছি রাহু সম্বন্ধে দ্বিতীয় পার্ট। যারা রাহুর গ্রহের জাতক বা জাতিকা আছেন, তারা যদি মনোযোগ দিয়ে আমার এই টিপসগুলো মনে রেখে যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেকটাই জীবনে উন্নতি লাভ করতে পারেন। তাহলে যারা রাহু গ্রহের জাতক বা জাতিকা আছেন, ঠিক তাদের জন্য নিয়মিত শিব মন্দিরে যান এবং তার মাথায় ধূত্র ফুল দিন। আমি আবার বলছি, যারা রাহু গ্রহের জাতক বা জাতিকা আছেন, তাদের অর্থনৈতিক কাঠামো বাড়াবার জন্য নিয়মিত শিব মন্দিরে যান এবং তার মাথায় ধূত্র ফুল দিন, তাতে কিন্তু আপনার অর্থনৈতিক কাঠামোটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ঘরের সামনে কাঠ বা ঘুঁটে জ্বালাবেন না। আপনার ঘরের সামনে যদি আপনি রাহু গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে ঘরের সামনে কাঠ বা ঘুঁটে জ্বালাবেন না, যাতে ধোঁয়া হয় এমন কোনো বস্তু আপনার ঘরের সামনে আপনি কিন্তু জ্বালাবেন না। নাগদেবের মূর্তি বানিয়ে বা বাজার থেকে নাগদেবের মন মূর্তি কিনে নিয়মিত পুজো করুন, তাতে দেখবেন আপনার অর্থনৈতিক কাঠামো অনেকটাই বেড়ে গেছে। যদি আপনি রাহু গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি যদি রাহু গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে নাগ পঞ্চমীর দিন রূপো বা তামার সাপ তৈরি করুন কোনো শ্যাকরাকে দিয়ে। তৈরি করার পর তাকে পুজোর জায়গায় রেখে কুমকুম, হলদি এবং নৈবেদ্য সহকারে পুজো করুন। আমি আবার আপনাকে এই কথাটা বলছি, যারা রাহু গ্রহের জাতক বা জাতিকা আছেন, তাদের অর্থনৈতিক কাঠামো বাড়াবার জন্য নাগ পঞ্চমীর দিন রূপোর বা তামার সাপ তৈরি করে তারপর পুজোর জায়গায় রেখে কুমকুম, হলদি এবং নৈবেদ্য সহকারে তাকে কিন্তু আপনি পুজো করুন, তাতে কিন্তু আপনি ভীষণ উপকার পাবেন। রাহুগ্রস্ত এক জপ করুন, সঙ্গে শনিব্রতও কিন্তু পালন করবেন। মাথায় রাখবেন, যারা রাহু জাতক মানে গ্রহের জাতক বা জাতিকারা আছেন, তারা শুধু রাহুগ্রস্ত জপ করবেন যেমন তেমন কিন্তু শনিব্রত কিন্তু পালন করবেন, তাতে কিন্তু ভীষণভাবে আপনি কিন্তু একটা উপকার পাবেন। যারা রাহুর গ্রহের জাতক বা জাতিকা আছেন, ঠিক তাদের জন্য আমি কতগুলো টিপস আপনাদের দিচ্ছি। এই টিপসগুলো যদি আপনারা করতে পারেন, আমি হলফ করে বলতে পারি আপনার জীবনে অর্থনৈতিক কাঠামো যেই পজিশানে ভেঙে আছে ঠিক সেই পজিশানই আপনার উন্নত হতে থাকবে। নৃসিংহ কবচ ধারণ আপনি করতে পারেন। মূলা, নীল, তামাক ও সর্ষের তেল আপনারা দান করুন। সূর্যোদয়ের পর পাখিকে শস্য দানা খাওয়াবার চেষ্টা করুন। এক লক্ষ আশি হাজার বার বেদোক্ত রাহু মন্ত্র জপ যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি ভীষণভাবে উপকার পাবেন। নাগপাশ যন্ত্র পুজো করে আপনার ঘরে আপনি রাখতে পারেন, তাতেও আপনি ভীষণভাবে উপকৃত হবেন। গোমেদ বা রাহু যন্ত্র পুজো করে ঘরে আপনি রাখুন, এতেও আপনার অর্থনৈতিক কাঠামোটা অনেকটাই বেড়ে যাবে। পরিবারের সঙ্গে বিচ্ছিন্ন থাকবেন না, তাদের সুখ সুবিধার দিকে নজর রাখুন। যদি আপনি রাহুর জাতক বা জাতিকা হয়ে থাকেন, যারা রাহুর জাতক বা জাতিকা তাদের অর্থনৈতিক কাঠামো বাড়াবার জন্যই এবং মানসিক বল বাড়াবার জন্য আমি কিন্তু এই অডিওটা আমি আপনাদের দিলাম। আপনারা মনোযোগভাবে শুনুন, মন দিয়ে শুনুন এবং এই কাজটা, যেই টিপসগুলো আমি দিলাম, এই টিপসের যে কোনো দু একটি যদি আপনি ঠিক মতো করে যেতে পারেন, আমি একশো পারসেন্ট শিওর যে আপনারা ভীষণভাবে ভীষণভাবে কিন্তু এর উপকার পাবেন। আমি পরবর্তীকালে আমি আপনাদের কাছে আসব যারা কেতু গ্রহের জাতক বা জাতিকাগণ আছেন তাদের ধন লাভের উপায় কিভাবে হবে নানান টিপস দিয়ে। নমস্কার।